আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো মুক্তাদির?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমার সাথে তো অনেকদিন পরে দেখা।
হ্যাঁ স্যার, অনেকদিন। স্যার, ঈদের এক মাসের স্যার বেশি হয়েছে স্যার, ঈদের জন্য।
প্রায় এক মাসের বেশি হয়েছে না? এক মাস, হ্যাঁ।
ঈদ।
ঈদের জন্য আমি তোমাকে খুব মিস করছি কিন্তু এই কয়েকদিন, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, আজকে কোন বইটা রিভিউ দিবে তুমি?
স্যার, ক্ষুদে বিজ্ঞানী ল্যাবরেটরি।
ক্ষুদে বিজ্ঞানীর ল্যাবরেটরি। আচ্ছা ঠিক আছে, শুরু করো।
এই বইটিতে বিজ্ঞানের কিছু ইনভেনশন আছে। মানে অল্প বয়সে বিজ্ঞানের মানে কেমন করে কী কী করবো ইনভেনশন, সেটাই আছে। পেরিস্কোপ তৈরি করা, পেরিস্কোপ কীভাবে তৈরি করব। তারপর এই বইটা ইনভেনশন করার আগে কিছু কথা মানে ইয়ে করতে হবে, নির্দেশনা আছে, এই কথাগুলো মানতে হবে।
হুম হুম
যেমন কোনো বয়স্ক ব্যক্তি থাকলে তার সাহায্য নিতে হবে। তারপর বয়স্ক সাহায্য নিতে হবে। আর ইনভেনশন করার সময় পায়ে জুতা পরতে হবে, পায়ে খালি দেওয়া যাবে না।
হুম।
চুল লম্বা থাকলে লম্বা চুল বেঁধে দিতে হবে। এই নির্দেশনাগুলো মেনে আমরা এই ইনভেনশন করব। এই নির্দেশনা যদি আমরা না মানি তাহলে আমাদের ক্ষতি হতে পারে। এই বইটা মূলত বিজ্ঞান থেকে, এই বই বিজ্ঞান আমার পছন্দের মনস্ক তৈরি করা।
মানে বিজ্ঞান মনস্ক হিসেবে তৈরি করে, তাই না? হ্যাঁ। এই বইয়ে কি কোনো ঘটনার কথা বর্ণনা করেছে বা কোনো একটা আবিষ্কারের কথা বলেছে?
আবিষ্কার তো এখানে অনেকগুলো কথা বলেছে।
অনেকগুলো আছে। দুই একটা কি বলা যাবে?
আর
মানে কি কি আবিষ্কার, দুই একটা নাম বলা যাবে?
যেমন পেরিস্কোপ তৈরি করা, তারপর দাঁত দাঁত পরীক্ষা করা, এগুলো আরও ইত্যাদি অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো না। আচ্ছা, তোমার জীবনে কি হতে ইচ্ছে করে?
আমার জীবনে ব্যক্তিগত স্বপ্ন ডাক্তার।
মানে স্বপ্ন কি তোমার? ডাক্তার হওয়ার না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে বিজ্ঞানী হওয়ার চিন্তা মাথায় রাখবা আর কি, ঠিক আছে?
বিজ্ঞানী হওয়ার চিন্তা মাথায় রাখি।
রাখতে হবে। আর যেটা হচ্ছে, তোমাকে আমার ভালো লাগে এই কারণে যে তুমি একা, তোমার স্কুল থেকে তুমি একদম একাই আসো, ঠিক আছে? এই যে তুমি যে চেষ্টা করে যাচ্ছ, এবং দেখবে একসময় তুমি অনেক আরো বেশি, মানে আরো চমৎকার বক্তা হিসেবে মানে স্বীকৃতি লাভ করবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা স্যার।
ওকে। আর নেক্সট টাইমে হচ্ছে যে এটাকে আরো সুন্দর করে প্র্যাকটিস করে আসবে, ভালো লাগবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
Thank you. হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।